সালাম দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
আমার নাম
মোহাম্মদ
মোহাম্মদ
আনাস।
আনাস।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম মোহাম্মদ আনাস।
হুম। হ্যাঁ, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম
মোহাম্মদ
মোহাম্মদ
আজিজুল।
আজিজুল।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ আনাস। না, মোহাম্মদ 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 আজিজুল।
হ্যাঁ, তোমার রবকে?
আমার নাম আমার নাম তুমি গো আমাকে।
হুম। তোমার রবকে?
আমার নাম আল্লাহ।
আল্লাহ। তোমার রবকে?
আমার নাম আমার
হুম। আল্লাহ।
আল্লাহ।
তোমার রব কি করে?
আমার নাম আমার কি করে?
হুম। হায়াতের মালিক, মৌতের মালিক,
হায়াতের মালিক, মৌতের মালিক,
ইজ্জতের মালিক,
ইজ্জতের মালিক,
বেইজ্জতের মালিক,
বেইজ্জতের মালিক,
সব কিছু করে
সব কিছু করে আল্লাহ।
আল্লাহ। তোমার দিন কি?
আমার দিন
ইসলাম।
ইসলাম।
তোমার দিন কি?
আমার দিন আমার দিন
হ্যাঁ, ইসলাম। ইসলাম কি?
ইসলাম। ধর্ম।
শান্তির ধর্ম।
শান্তির ধর্ম।
ইসলাম কি?
ইসলাম শান্তির ধর্ম।
মাশাআল্লাহ। তুমি কি নামাজ পড়ছো আজকা?
হ্যাঁ।
কই?
মসজিদে।
কার সাথে?
তোমাকে।
আমার লগে? কি এর নামাজ পড়ছো?
সেই নামাজ।
ফজরের।
ফজরের।
ফজরের নামাজ পড়ছো?
হ্যাঁ।
এখন কি করতেছো?
এখন।
হ্যাঁ, তোমার আমার লগে ঘুরতে আইছো?
হ্যাঁ।
আমার লগে ঘুরতে আইছো? হ্যাঁ। আনাস, সালাম দাও তো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ। তোমার নাম কি?
আমার নাম আনাস।
মোহাম্মদ
মোহাম্মদ
আনাস।
আনাস।
তোমার নাম কি?
আমার নাম আনাস।
মোহাম্মদ আনাস।
মোহাম্মদ আনাস।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ আনাস।
তোমার বাবার নাম মোহাম্মদ আজিজুল।
মোহাম্মদ আজিজুল।
হ্যাঁ, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম
মোহাম্মদ
আনাস। না, মোহাম্মদ আজিজুল।
আবার কও, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ আজিজুল।
মাশাআল্লাহ। তোমার রব কে?
আমার রব।
হ্যাঁ?
আমার রব আল্লাহ।
আল্লাহ। তোমার রব কে?
আমার রব আল্লাহ।
হ্যাঁ, তোমার দিন কি?
আমার দিন। আমার দিন ইসলাম।
ইসলাম। হ্যাঁ, তোমার রব কে?
আমার রব আল্লাহ। হ্যাঁ?
আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, তোমার রব কি করে?
আমার রব।
হ্যাঁ, কও, আমার রব হায়াতের মালিক,
হায়াতের
মালিক, মৌতের মালিক,
মৌতের মালিক, মালিক,
মালিক, ইজ্জতের মালিক, ইজ্জতের মালিক,
মালিক,
বেইজ্জতের মালিক।
ভিতরে মালিক।
হ্যাঁ, তোমার রব কে?
আমার রব
আল্লাহ।
আল্লাহ।
তোমার রব কে?
আমার রব, আমার রব আল্লাহ।
মাশাআল্লাহ। তোমার দিন কি?
আমার দিন। তুমি আমাকে কও।
ইসলাম।
ইসলাম।
তোমার দিন কি?
আমার দিন।
হ্যাঁ, হাত নামাও, হাত নামাও, হাত নামাও। তোমার দিন কি?
আমার দিন। আমার দিন ইসলাম।
ইসলাম। ইসলাম কি?
ইসলাম।
শান্তির ধর্ম।
শান্তির ধর্ম।
হ্যাঁ, ইসলাম কি?
ইসলাম।
শান্তির
শান্তি ধর্ম।
ধর্ম। হ্যাঁ, তোমার রব কে?
আমার রব আল্লাহ।
আল্লাহ। আল্লাহ কি করে?
আল্লাহ।
হায়াতের মালিক,
হায়াতের মালিক, মৌতের মালিক,
মৌতের মালিক, ইজ্জতের মালিক,
ইজ্জতের মালিক,
বেইজ্জতের মালিক।
বেইজ্জতের।
আল্লাহ।
আল্লাহ।
সব কিছু করে।
আল্লাহ সব কিছু করে।
হ্যাঁ, তোমার রব কে?
আমার রব। আমার রব সব কিছু করে।
হ্যাঁ, তোমার রব কে?
আমার রব।
হ্যাঁ।
সব কিছু করে।
তোমার রব আল্লাহ।
আল্লাহ।
তোমার রব কে?
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ।
আল্লাহ।
তোমার রব কি?
আমার রব।
হ্যাঁ?
আমার রব কি করে?
তোমার রব?
আমার রব।
আল্লাহ।
আল্লাহ।
তোমার দিন কি?
আমার দিন। রব।
তোমার দিন কি?
আমার দিন।
ইসলাম।
ইসলাম।
সুন্দর লেখালো। তোমার দিন কি?
আমার দিন ইসলাম।
হ্যাঁ, ইসলাম কি?
ইসলাম। ইসলাম।
শান্তির ধর্ম।
শান্তি ধর্ম।
তুমি কি আজকে নামাজ পড়ছো সকালে?
হ্যাঁ।
কই নামাজ পড়ছো?
মসজিদে।
মসজিদে কার লগে?
তোমার লগে।
হ্যাঁ, আমার লগে কোন নামাজ পড়ছো?
তোমাকে। কোন নামাজ?
হ্যাঁ, ফজরের নামাজ। কোন নামাজ?
ফজরের নামাজ।
হ্যাঁ, আমার লগে পড়ছো? হ্যাঁ, মাশাল্লাহ। সবসময় নামাজ পড়বা? নামাজ পড়তে মজা লাগে? হ্যাঁ, মাশাল্লাহ। আচ্ছা, আবার বলো। হ্যাঁ, তোমার নাম কি? সুন্দর করে লাগাও।
আচ্ছা।
তোমার নাম কি?
আমার নাম?
হুম।
আমার নাম আনাস।
মোহাম্মদ
মোহাম্মদ
আনাস।
আনাস।
হ্যাঁ, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম
হুম। মোহাম্মদ
মোহাম্মদ
আজিজুল।
আজিজুল।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ আনাস।
হুম।
না, মোহাম্মদ আজিজুল।
হ্যাঁ, তোমার রবকে?
আমার নাম মোহাম্মদ আনাস।
তোমার রবকে?
আমার নাম আল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ। তোমার রবকে?
আমার নাম আমার নাম আল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ, আবার বলো, তোমার রবকে?
আমার নাম
হুম।
আমার আল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ। তোমার রব কি করে?
আমার নাম আমার নাম
হুম। সব কিছু
সব কিছু হ্যাঁ।
করে। হায়াতের মালিক,
হ্যাঁ, মালিক,
মৌতের মালিক,
মুতের মালিক,
ইজ্জতের মালিক,
ইতরে মালিক,
বেইজ্জতের মালিক,
ইতরে মালিক।
আমার আল্লাহ
আমার আল্লাহ সব কিছু করে।
সব কিছু করে। তোমার ধর্ম কি?
আমার নাম
ইসলাম।
ইসলাম।
তোমার ধর্ম কি?
আমার নাম
তোমার ধর্ম কি?
আমার নাম
ইসলাম।
ইসলাম।
হ্যাঁ, ইসলাম কি?
ইসলাম।
ইসলাম কি? ইসলাম কি?
ইসলাম।
হুম।
ইসলাম।
শান্তির ধর্ম।
শান্তি ধর্ম।
ইসলাম কি?
ইসলাম।
হুম।
শান্তি ধর্ম।
হ্যাঁ, ইসলাম কি?
ইসলাম।
শান্তির ধর্ম।
শান্তি ধর্ম।
ইসলাম কি?
ইসলাম। শান্তি ধর্ম।
সুন্দর করে লাগাও, তোমার মজা দেবো। সুন্দর করে লাগাও।
আচ্ছা।
তুমি নামাজ পড়ছো? হ্যাঁ, তুমি নামাজ পড়ছো? কই?
কার লগে? হ্যাঁ,
Namaste.
এখন বাসা যাইবা?
হ্যাঁ।
আয়ো যাইয়া, চলো।
প্রিয় দর্শক বন্ধুগণ, এখন বাচ্চাদের মাথা এই বয়সে একদম ক্লিয়ার। এখন তারা যা শুনবে, যা দেখবে, পরবর্তীতে বড় হলে তাই করবে, তাই বলবে। তাহলে চলুন এক্ষুনি আমরা মজার ছলে আনন্দ মজা দিয়ে তাদেরকে এভাবেই ইসলামকে শিখাই।